আরেকটা পার্টি আমাদের সাথে সূচনায় ছিল এখানে দেখা যাচ্ছে না তারা এটা যুটে মাঙ্গনের কোনো ব্যাপার নেই তারা নিজেদের নিয়ে আরও বোঝাপড়া করছেন তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে তারা জুনাঙ্গ সিদ্ধান্ত জানাবেন আমরা আশা করি তারা না সিদ্ধান্ত থাকবে বিষয়ে যুদ্ধ অংশে যুদ্ধ আমরা যুদ্ধ আছে সেই যুটে হয়তোবা ধরেন কোনো একটা পার্টিকুলার দল তাদের যেগুলো কারণে এরকম তারা এক মাত্র না এর মাত্র তো এটা আরেকটা জিনিস আমরা ক্লিয়ার করি আমরা কিন্তু কখনো ঝুট বলব না আমরা বরাবর বলে আসছি এটা হলো নির্বাচনের সম্পদ এখন আমরা বলছি এটা নির্বাচন আমরা চুয়ান্ন বছর রাজনীতির যে মনে দেওয়ার অবস্থা এটা থেকে জাতিকে মুক্তির আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যই মূলত আমরা করতে আমরা ওই তুরোনা রাজনীতিটা আর চাই যেই রাজনীতিতে সীমান হয়ে জাতির গাড়ি চেপে বসে ও রাজনীতি আমরা একেবারেই চাই যে রাজনীতি নিরী মানুষের জীবন রক্ষার থেকে মানুষকে খুনের রাজনীতি করে আমরা সেই রাজনীতিতে আর ফিরে যেতে চাই আমরা দুর্নীতি এবং চাঁদাবাদীতে লিপ্ত যে রাজনীতি সেই রাজনীতি আমরা আর দেখতে চাই আমরা সত্যিকার অর্থে জন আকাঙ্ক্ষা এবং বিশেষভাবে আমাদের তরুণদের আকাঙ্ক্ষা বাংলাদেশটাই করতেছে সেই বাংলাদেশটা গড়ার জন্যই আমাদের এই অন্তর্ভুক্তিমূলক আয়োজন আমরা কার্যত জুলাই বিপ্লবের যারা স্বীকৃতি দেন ধারণ করেন জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন সেই লোকগুলোই আমরা একত্রিত হয়েছি আপনারা দোয়া করবেন দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে আমরা আপনারাও পরিবর্তন চান আর আমরা সেই পরিবর্তন করার দায়িত্ব নিয়ে ময়দানেছি তার জন্য আপনাদের দেওয়ার দায়িত্বই আমরা পালন করার জন্য সামনে এসেছি আমরা আশা করি যে আপনারা সব আমাদের পাশে থাকবেন সমর্থন যোগাবেন ভালোবাসবেন এবং জনগণের বিজয়টা আপনারা নিশ্চিত করবেন অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারই এটা না যে কোনো ধরনের কারচুপি ভোট ডাকাতি এবং ভোট ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে এর বিরুদ্ধে আমাদের অবস্থান হবে স্পষ্ট এদেশের যে যুব সমাজ তিন তিনটা নির্বাচনে ভোট দেওয়ার বয়স হওয়া সত্ত্বেও একটা ভোটও দিতে পারলো না আমরা তাদের ভোটটা নিশ্চিত করতে চাই যুব তোমাদের ভোট তোমরা দেওয়ার জন্য ভোট থেকে বের হয়ে আসবা এবং তোমাদের ভোটের হিসাব নিয়ে তোমরা গড়ে ফেলবা আমরা তোমাদের সাথে থাকবো আজকে এই প্রত্যাশার আমাদের যে বকটি সেই বক গঠনে বিভিন্নভাবে অনেকের বিশাল অবদান আমরা তাদের সকলের অবদানকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি বিশেষভাবে স্মরণ করি সাতচল্লিশ জাতির জন্য যারা জীবন দিয়েছেন তাদের যারা লড়াই করে আহত হয়েছেন তাদের এবং যারা বিজয় ছিনিয়ে এনেছেন দফায় তাদেরকে আমরা সকলের প্রতি শ্রদ্ধাশীল আমরা সকলের প্রতি কৃতজ্ঞ আমরা সকলের ঋণ পরিশোধ করতে চাই একটা নতুন বাংলাদেশ গড়ার মাধ্যমে ঋণ পরিশোধ করতে চাই এই দেশটা হবে আধিপত্যবাদের কবল থেকে মুক্ত পেশিবাদের কবল থেকে এই দুই যন্ত্রণা থেকে মুক্ত একটা নতুন বাংলাদেশ দিন আল্লাহ তালা আমাদের দান করত আমরা লড়ে যাব ইনশাল্লাহ আপনাদের আমাদের সাথে থাকব সাংবাদিক বন্ধুগণ আমাদের এই কথাগুলো আপনারা যাদের কাছে বলছেন আপনারা কষ্ট করে এখানে এসেছেন আমরা সকলের প্রতি সন্ধান করি আজকের এই মুহূর্তে বিশেষ কথা মনে পড়ছে আমাদের বিপ্লবের সহযোগিতা হাবিল শহীদ উসমান বিন হাবিল সে ছিল বাংলাদেশের জনগণের জীবন তখন সে নিজেই ছিল একটা বিপ্লব একটা বিপ্লবের আইক তাকে তারা হত্যা করেছে জনগণ তা বুঝে আমরা তার বিচার তার বিচারটা যদি জনগণ দেখতে পায় তাহলে জাতির জন্য জীবন উৎসর্গ করতে আরো অনেকেই এগিয়ে আসবে দায়িত্ব ঝুঁকি নিবে বিপ্লবী হয়ে উঠবে কিন্তু এই বিচারকে যদি ধামা চাপা দেওয়া হয় তাহলে এদেশে বিপ্লবের জন্ম হবে অতএব আদের বিচার সহ এরকম বিপ্লবীদের বিচার আমাদের বহু রয়েছে আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ তালা আমাদের দেশের প্রতি গ্রহণ করুন শান্তির দান করুন আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনটা জনগণের আকাঙ্ক্ষার নির্বাচনে সুষ্ঠু নির্বাচনে পরিণত হোক এবং সেই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সোনালী সমাজ বিনির্মাণের চাপটা হচ্ছে না এ পর্যায়ে আমি অনুরোধ করবো দলগুলোর মধ্যে যে সমস্ত আসনে নিশ্চিতভাবে আমরা সবাই বন্ধন করেছি এখানে কেউ কাউকে সিট দেয় নাই আমরা সবাই বসে সমঝোতা এবং আলাপ আলোচনার ভিত্তিতে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আগেই বলা হয়েছে যে এই সিদ্ধান্তের পরে যাকে যেখানে দেওয়া হয়েছে তারা আমাদের এগারো দলের

ইসলামিক দল না বিজেপি ইসলামী দল তারা তো শুনতে করেছেন সেটির বিষয় এবং ভীষণ কি বলবো

हा को सलाम हा सलाम जिंदाबाद हा को ने जिंदाबाद जिंदाबाद